Good morning বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমরাও সবাই ভালো আছি। আজ পৌষ প্রাঙ্গণ, পৌষ প্রাঙ্গণের দিনে পিঠে হবে না তা কখনো হয়? তাই মা করছে পিঠের জন্য পিঠের জন্য নারকেল ভাঙছে, আর সেই নারকেল দিয়ে পিঠে হবে। নারকেলের জলটা ধরে নিচ্ছে, কিন্তু নারকেলে এক ফোঁটাও জল ছিল না, নারকেলটা পুরো শুকনো হয়ে গেছিলো। তারপর মা নারকেলটা রেখে দেওয়ার পর বৌদি সেই নারকেলটা কুড়তে শুরু করে দেয়।
আমাদের উনুন ধরে গেছে, আমাদের পিঠে হবে খোলা পিঠে। আর এই ব্যাটার গোড়া হয়ে গেছে দেখো বন্ধুরা। তাওয়াটা গরম হলেই দেবো, মানে উঠছে একা একা। আচ্ছা আমি বলছি কি প্রত্যেকবারে কি তেল দেবো মা? আচ্ছা তো বন্ধুরা, আমি এর আগে অনেকবার মায়ের বাড়িতে অনেক রকম পিঠে করেছি, কিন্তু এই খোলা পিঠেটা আমি প্রথম আজকে জানলাম। কিন্তু খুব ভালো হয়েছে যে আমার এই প্রথম পিঠেটা দেখো একদম প্রপার উঠে গেছে। আমি এবার দ্বিতীয় পিঠেটা করছি। এটা উনুনের কাছে দিতে হয় আমাদের নিয়ম, ওই জন্য ওটা উনুনের কাছে দিয়েছি। আর দ্বিতীয় পিঠেটা এখন করছি, দ্বিতীয় পিঠেটা বেশ ভালোই উঠবে। চলো দেখি। দেখেছো একা একা কিছু ছেড়ে গেছে, এই দেখো, দেখতে পাচ্ছ?
হুম,
সত্যি না?
ওটা উল্টাতে নেই, ডাইরেক্ট তুলে নিতে হয়।
না এটা বলতে আর একটুখানি হোক। এই দেখো, এটা মাকে দেখিয়ে আসো তো যে ঠিকঠাক হয়েছে কিনা। যাও না
এটা মা দেখে পাস করবে যেটা কমপ্লিট হয়েছে কিনা, তাই তো? এটা দেখো তো ঠিক আছে? হ্যাঁ, পাস হয়েছো তুমি, তুমি পাস হয়েছো। তো বন্ধুরা ঘরে এসে দেখছি পিঠে শুরু হয়ে গেছে। ওরা ঠিকমতো ভিডিও করতে পারেনি, ওরা খুব ব্যস্ত ছিল। তো আমি এসেছি, বললো ভিডিওটা করো, আমি তো দেখা দেখাতে ওরা দেখাতেই পারিনি, আমি এসে দেখাচ্ছি, দেখাবো এবার তোমাদেরকে যে ভিডিওটা কী কী আমাদের পিঠে হচ্ছে আজকে। আর আমাদের যন্ত্র পিস বিরক্ত করে দিচ্ছে, দেখে নাও খালি। এ পাপাই, এই সেফটি পিন ফুটে যাবে, সেফটি পিন। চলো আগে পিঠেটা দেখাই। আজকে পিঠেটা কি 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 পিঠে হচ্ছে দেখি, কি পিঠে হচ্ছে আজকে?
ঠিক আছে, এটা মনে হচ্ছে সরু চুগলি, পাটি সাপটা, পাটি সাপটা পাটির সঙ্গে সেপটে থাকবে।
না না
যাই হোক, এটা পাটি সাপটা হচ্ছে এখানে, কারণ একসঙ্গে পর পর উনুনে যদি সব কিছু করে অনেক রাত হয়ে যাবে, তাই এদিকে গ্যাসে কিছু বসিয়ে দিয়েছে, আর ওদিকে মাও করছে, সেটাও দেখাবো।
করতে হয়, না দিলে কি করে
এখানে মাও করছে, এখানে তেলের পিঠে হচ্ছে। এর আগে এখানে হচ্ছে যেটা খোলা জ্বালতে হয় আমাদের বছর শেষ দিন, মানে বছরের শেষ দিন বলতে পৌষ মাসের শেষ দিনে যেটা খোলা জ্বালতে হয়, সেই খোলা জ্বালাটা হয়ে গেছে, আর এখন হচ্ছে তেলের পিঠে হচ্ছে।
না।
মেখে রাখলে
বাবরে বাবরে, তে তেলের পিঠে না চপ, এত তেল,
তো কি যে এতে ছাঁকা তেলে ভাজে, কি
এ আবার রসে ফসে ডোবাতে হয় নাকি না এরকমই
এগুলো ছাঁকা তেলে তুলে নিতে হয়।
এরকম তুলে নিলে হয়ে যাবে?
হ্যাঁ, রসবড়া রসে ভেজে রসে ফেলতে হয়, তেলে ভেজে রসে ফেলতে হয়।
রস বড়া হবে নাকি?
রসবড়া আজকে করবো না, চাল ডাল ভেজানো হয়নি, আর একদিনে সব করতে গেলে
সময় নেই, অত সময় নেই, কালকে হবে আবার রস বড়া।
এগুলো ফুলেছে বেশ সুন্দর।
মেখে রাখতে হয়, একটু মাখাটা মেখে রাখলে না সুন্দর হয়।
মা কি পিঠে বানাচ্ছ এটা?
এই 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 আমার দিকে দেখো, আমার দিকে দেখো, সবাই পিঠে খাবো, আমরা লাইন দিয়েছি।
ভাজা পিঠে আর কি তালের তেলের পিঠে? ও ছোচা, বাবাও লাইন দিয়েছে।
বাবা লাইন দাও,
বাবা অনেকক্ষণ আগে থেকে লাইন দিয়েছে নাকি?
আমরা পিঠে খাবো, সব লাইন দাও।
ছেলেটা খাওয়া, হ্যাঁ সবার খাওয়া একদম, সবার খাওয়া
কাল মঙ্গলবার আমি ঠিক করে রেখেছি, তুমি আমায় বলবে আমি তার আগে ভেবে রেখেছি।
অনেক রকম পিঠে আছে, আরো অনেক রকম পিঠে আছে, সেটা দেখাও।
রে তুই কটা পিঠে খাবি অঞ্জলি রে?
আমি অনেক পিঠে খাবো। ওরা সবাই বসে আছে আর আমি দাঁড়িয়ে আছি।
এ বাবা এ বাবা এ বাবা,
এ
কাঁচা আছে, এটা চালের
পিঠে দেবে না তা কি করবে?
পিঠে দেবে না কি করবে? নেতাকানি তুলে খেয়ে নেবে।
আসো না কই ও ছোট কই টুটুন
ওই তো কই, ওই তো ই,
এনে এনে নো
টুটুন টুটুন
ওই তো ই ই
না এনো এ আবু বাবু এনে
টুটুন টুটুন টুটুন। ওই আগুন জ্বলছে না, ওর খুব খুশি।
এনে এনে ধরবে না, নেবে না, চুলছে
ও দেখতে পাচ্ছ বাবা, হাত পা ঠান্ডা কেন?
ই, ওই তো ই ই ই।
এসো না, হাত পা ঠান্ডা কেন?
হ্যাঁ তেল দিনি দিন হাতে, তেল দিও না হাতে।
ধরুক একটু, মানে কি করে দেখি, ফেলে দেবে। আমি আছে।
মা গরম দিবে না,
এই এবার কি হলো
চলো বাবা, চলো বাবা, চলো
যাও যাও,
দেখছি, দেখো
চলো চলো বাবা, পিঠে খাবো, চলো চলো।
এখানে দু রকম, একটা হচ্ছে এটা কি তেলের, দু রকম তেলের পিঠে তো মা, তাহলে কি
পরে পরে। না না দু রকম না,
হ্যাঁ দু রকম তেলের পিঠে।
দু রকম তেলের পিঠে, একটা সাদা সাদা, একটা লাল লাল কালো কালো,
বলতে হবে একটা আলো আর একটা লাল। হ্যাঁ পিঠে খাবো, হ্যাঁ আমরা পিঠে খাবো,
<laughs> একটা আলো একটা লাল।
মেন কথা হলো কি, অল্প অল্প করে কাটতেছি।
পিঠে খাবো, পিঠে খাবো,
ও
তখন তিন চারটে করে বেশি তেলে দিতে গেছিলাম, গায়ে গায়ে ঘেঁচে।
পিঠে খাবো। পিঠে করেছে, কত পিঠে হলো, পিঠে বাদ দিয়ে এরা সব ভাত খেতে বসে গেছে, দেখতে পাচ্ছ?
এরা সব হচ্ছে এরা হচ্ছে ভাত কাঙালি, ভাত না খেলে এদের নাকি ঘুম হয় না।
কারণ সবাই জানে পিঠে খেয়ে ঘুম হয় না।
পিঠে খেয়ে সাঁটিয়ে পেট ভর্তি হয়ে গেছে তো, ওই জন্য ভাত অল্প করে বসেছে, এবার ভাত আর যাচ্ছে না ভেতরে, কি করবে এবারে? কিন্তু ভাতটা খেতেই হবে জোরজবস্তি, ভাত খেতে খেয়ে উঠবে কিন্তু, ভাত বলে দিলাম, নষ্ট করলে হবে না।
হুম,
রাত্রেবেলা বাবুর হাতে একটা পিঠে ধরিয়ে দেবো, ও পিঠে নিয়ে ঘুমাবে, ও তো আর খেতে পারবে না।
বাবু মিষ্টি করে ঘুমাচ্ছে, ঘুমিয়েছে ঘুমায় না, আরে পেটে তো খিদে, ঘুমাবে কি করে?
আর সকালে দেখবি ওই পিঠে ছেড়ে তোমার ঘুম ভাঙিয়ে দেবে।
ঠিক আছে, ওরা খেয়ে নিলে চলো খেতে বসবো।
চারটে চারটে
এই ঝাপ ঝাপ খাও, নাহলে হাতে করে নে মুঠো করে নে চলে আসো, মুড়ির মতো খাবে। আমরা পিঠে খেতে বসবো, স্পেশাল পিঠে ডে, আজকে পিঠে খাবো।
চারটে বাইরে সে বলবে টি না না না।
তো বন্ধুরা আমাদের আমরা দিদিভাইয়ের খাওয়া হয়ে গেছে, কারণ আমার মুখটা মানে পিঠে খেয়ে খাওয়ার পর মুখটা পুরো মিষ্টি মিষ্টি হয়ে গেছে। বলি না মুখটা মিষ্টি রাখা যাবে না, ঝাল করতে হবে, তাই জন্য আমি ভাত খেয়ে নিয়েছি। আর আমি আর দিদিভাই খেয়ে নেওয়ার পর ওদের বাবা মা আর ওকে খেতে দিয়েছি, আর দাদাভাইয়ের খাবারটা গুছিয়ে রেখে দেবো। আর পিঠে দেখো, পিঠে খাওয়ার স্টাইল দেখো, সব খাবে তো?
কোনটা কোনটা কোন পিঠে একটু বলে দাও বন্ধুদেরকে।
হ্যাঁ, এটা হচ্ছে পাটিসাপটা, এটা হচ্ছে চুষির পায়েস, চুষি পিঠের পায়েস, এটা নারকেল পিঠে, এটা রসবড়া, এটা ভাজা পিঠে, আর এটা হচ্ছে খোলা পিঠে।
হুম।
ব্যাস,
আর এইটা হচ্ছে তেলের পিঠে।
হ্যাঁ, ভাজা পিঠে।
ওই তো ভাজা পিঠে মানে তেলে।
তো বন্ধুরা আমরা খেতে থাকি।
হ্যাঁ,
আর সরু চিংড়িও হয়েছে, বাবা যেহেতু মিষ্টি খায় না, হ্যাঁ সরু চিংড়ি হয়েছে, ওই দেখাও বাবার পাতে।
এই সরু চিংড়ি পিঠে। হ্যাঁ,
আর বা মানে না, বাবা তো পাটিসাপটা খাবে না, যেহেতু সুগারের পেশেন্ট, ও রুগী আছে, ওই জন্য খাবে না, ওই জন্য বাবার জন্য সরু চিংড়ি হয়েছে, বাবা সরু চিংড়ি খাচ্ছে।
এই জন্য হ্যাঁ।
তা বন্ধুরা আমরা এনারা খেতে থাকুক, আর তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে থাকো। আর আমাদের ভিডিও যদি ভালো লাগে থাকে তাহলে লাইক করে দিও, আর কমেন্ট করে বলো যে তোমাদের বাড়িতে কে কেমন পিঠে করেছো, আর তোমরা কেউ খোলা পিঠে এরকম করেছো কিনা, আর ঠিকঠাক উঠেছে কিনা। কারণ আমরা খোলা পিঠে যে ফার্স্ট টাইম করলাম, কিন্তু দেখলাম যে ভালো উঠেছে। তো বন্ধু টাটা, গুড নাইট।